শনির এই বক্রগতি কন্টিনিউ করবে পনেরোই নভেম্বর পর্যন্ত এবং শতভিষা নক্ষত্রেই কিন্তু শনিদেব আবার মার্গী হবেন। তাদের অ্যাক্টিভিটি লেভেল সেটা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। এফেক্টিভনেস বাড়বে ধনুর ক্ষেত্রে, উচ্চশিক্ষার সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে এই পরম্পরা লঙ্ঘন করতে দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে মানুষকে ভরসা করে কিছুটা ঠকতে পারেন ধনুরাশির মানুষরা। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে, লোকাল কানেক্টিভিটি বাড়তে চলেছে, তাই রাজনৈতিক ক্ষেত্রে পদ প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে চলেছে। ব্যবসার মাধ্যমে ভাগ্য উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়, কিন্তু বিয়ের কথাবার্তা এই ক্ষেত্রে পিছিয়ে যেতে পারে। মানুষকে অতিরিক্ত ভরসা বিপজ্জনক হতে পারে। কর্মতৎপরতা, কর্মদক্ষতা অবশ্যই বাড়বে, এ বিষয়ে ধনু নিশ্চিন্ত থাকতে পারেন। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন, ফাইন্যান্সিয়াল গ্রো করার টেন্ডেন্সি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। ট্রেডিং, শেয়ার মার্কেট ইত্যাদি সম্পর্কে নতুন করে উৎসাহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রত্যেকটা কাজের আগে একটা পরিকল্পনা তো আপনাকে করতেই হবে এবং আপনার বিরুদ্ধে একটা টিম ফরমেশনের সম্ভাবনা সেটা এই সময় দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব শনিদেবের বক্রী ভবন নিয়ে। আগামী উনত্রিশে জুন শনিদেব বক্রী হতে চলেছেন। তিনি বক্রী হবেন কুম্ভ রাশিতে। কুম্ভ রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পঁচিশ ডিগ্রিতে তাকে আমরা বক্রী হতে দেখতে পাব। তার এই বক্র গতিতে তিনি পেছনের দিকে মুভ করবেন। শতভিষা নক্ষত্রে তার প্রবেশ ঘটবে থার্ড অক্টোবর। এবং একটি বিষয় এখানে খেয়াল রাখতে হবে, এই যে গ্রহদের নক্ষত্র প্রবেশ, যদি আমরা বশিষ্ঠ সংহিতা নামক একটি বই রয়েছে জ্যোতিষশাস্ত্রে সেটিকে দেখি, তাহলে এই নক্ষত্রে গ্রহ প্রবেশের সময়কাল এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন সময় এক্স্যাক্টলি শতভিষা নক্ষত্রে শনিদেব প্রবেশ করতে চলেছেন সেটা অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই জটিল আলোচনায় আমরা আসবো না, কিন্তু যারা ডিটেলে জানতে চান তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলিকে বুঝতে হবে এবং কোন সময়ে দিনের কোন পার্টে, রাত্রে না দিনে কোন লগ্নে শনিদেব প্রবেশ করলেন তার রেসপেক্টে কিন্তু ফল পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায়। যাই হোক, চলে আসবো আমরা জেনারেল প্রেডিকশনের ক্ষেত্রে। শনির এই বক্রগতি কন্টিনিউ করবে পনেরোই নভেম্বর পর্যন্ত এবং শতভিষা নক্ষত্রেই কিন্তু শনিদেব আবার মার্গী হবেন। আজকে আমরা আলোচনা করব ধনুরাশি এবং তাদের উপরে বক্রী শনির ইম্প্যাক্ট। ধনু কালপুরুষের নবম রাশি, বৃহস্পতির দ্বারা প্রভাবিত এই রাশি, তৃতীয় শনি, চতুর্থে রাহু, ষষ্ঠে বৃহস্পতি ইত্যাদি নিয়ে ধনু কিন্তু বেশ খানিকটা জটিল পরিস্থিতির মধ্যেই রয়েছেন। এই অবস্থায় শনিদেব তিনি বক্রী হতে চলেছেন। ধনুর ক্ষেত্রে কতটা সুপরিবর্তন ঘটতে পারে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। ধনুরাশি, ধনু লগ্নের জাতক বা জাতিকাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি এবং কানেক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষ রয়েছেন তারা একটু শেকি, যারা একটু অলস প্রকৃতির মানুষ, যাদের মধ্যে মুভমেন্ট অনেকটাই কম। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের মধ্যে যাদের মধ্যে এই শেকিনেস রয়েছে সেখান থেকে বেরিয়ে আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তাদের অ্যাক্টিভিটি লেভেল সেটা কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল সাপোর্ট বৃদ্ধির একটা সম্ভাবনা সেটা কিন্তু ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের এই অর্থনৈতিক শ্রীবৃদ্ধির সঙ্গে সঙ্গে কানেক্টিভিটি, কানেকশন সেগুলিও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। এফেক্টিভনেস বাড়বে ধনুর ক্ষেত্রে। উচ্চশিক্ষার সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে এই ক্ষেত্রে আরো একবার বলবো, ধনুর ক্ষেত্রে যারা প্রথাগত শিক্ষার মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার অবসান ঘটছে না, বরঞ্চ কিছু নতুন সমস্যা সেটা আসতে পারে। কিন্তু যারা প্রথা বহির্ভূত শিক্ষায় যুক্ত রয়েছেন, যারা টেকনিক্যাল এডুকেশনের মধ্যে রয়েছেন কিংবা যাদের পড়াশোনাটা সাধারণ নয়, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। তারা খুব সহজ সরলভাবেই বেশ ভালো রকম উন্নতি করতে পারবেন। প্রত্যেকটি বংশের ক্ষেত্রে আমরা দেখতে পাই কিছু রীতি, কিছু ধর্মীয় পরম্পরা, কিছু ঐতিহ্য, এই বিষয়গুলি দেখতে পাওয়া যায়। ধনুরাশি বা লগ্নের মানুষরা এই পরম্পরাগুলি মেনটেন করতে বেশি পছন্দ করেন। কিন্তু এই সময় অর্থাৎ এই যে শনিদেবের বক্রী ভবন কালে, অর্থাৎ শনিদেব তৃতীয় রয়েছেন, শনিদেবের দৃষ্টি আপনার নবম ভাবের উপরে পড়েছে, এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে এই পরম্পরা লঙ্ঘন করতে দেখতে পাওয়া যাবে। তারা এই পরম্পরা, তারা এই সিস্টেম ওভারকাম করে বেরিয়ে আসতে চাইছেন, এমন কোনো একটা সম্পর্ক স্থাপন করতে চাইছেন যে সম্পর্কটাকে সমাজ কিংবা পরিবেশ কিংবা পারিপার্শ্বিক পরিস্থিতির লোকজন, প্রতিবেশীরা, আপনার আত্মীয় পরিজন, আপনার পরিবার, তারা স্বীকৃতি দিতে পারছে না। এমন কোনো সম্পর্কে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে চাঞ্চল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তানের সঙ্গে একটা ডিস্টারবেন্স, একটা গ্যাপ সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। কোন রকম অ্যাডিকশনের মধ্যে ধনু কিন্তু জড়িয়ে যেতে পারেন, তার একটা বড় প্রভাব আপনার শরীরের উপরে পড়তে পারে।
পুরনো শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নতুন মানুষদের সঙ্গে কিছু যোগাযোগ সৃষ্টি হবে। গোপন কথা শেয়ার করা যাবে না। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে মানুষকে ভরসা করে কিছুটা ঠকতে পারেন ধনুরাশির মানুষরা। কোন রকম লং টার্ম ইনভেস্টমেন্টে এই সময়ে যাওয়া সেটা কিন্তু ধনুর জন্য বুদ্ধিমানের কাজ হবে না। প্রত্যেকটি কাজের মধ্যে সিস্টেম আপনাকে ফলো করতে হবে। প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি প্রিপেয়ার করে রাখতে হবে। হাঁটু, কোমর, শরীরের বাম পার্শ্ব, নিম্নাঙ্গ ইত্যাদিতে আঘাতপ্রাপ্ত হতে পারেন। এই আঘাতের সঙ্গে সঙ্গে রক্তপাতের সম্ভাবনা রয়েছে এবং তার ঠিক পরেই যেটা আসতে পারে সেটা হলো রং ট্রিটমেন্টের টেন্ডেন্সি। যদি কোনো হাড় ভেঙে যায়, যদি কোনো হাড় ডিসলোকেটেড হয়ে যায়, সেই ক্ষেত্রে হয়তো আপনাকে হতে পারে প্লেট বসাতে হচ্ছে কিংবা এই ধরনের ভারী ট্রিটমেন্ট করতে হচ্ছে। সেই ক্ষেত্রে অবশ্যই সেকেন্ড ওপিনিয়ন নিতে হবে এবং চেষ্টা করতে হবে এমন জায়গা থেকে ট্রিটমেন্ট করাবার যেখানে সাকসেস রেট অনেকটাই বেশি। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে, লোকাল কানেক্টিভিটি বাড়তে চলেছে, তাই রাজনৈতিক ক্ষেত্রে পদ প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে চলেছে। যাদের হাতে কাঁধে ব্যথা রয়েছে, হাতের কবজিতে কিংবা হাতের আঙ্গুলে ব্যথা রয়েছে, যাদের এই ধরনের অস্টিও আর্থারাইটিসের টেন্ডেন্সি রয়েছে, তারা কিন্তু সমস্যায় পড়তে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। গুপ্ত শত্রুতা কখনো কখনো বাড়তে পারে। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের এই সময় স্বল্পকালীন বিদেশ যাত্রার সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তেমনি রয়েছে হঠাৎ উন্নতির সম্ভাবনা। ব্যবসার মাধ্যমে ভাগ্য উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়, কিন্তু বিয়ের কথাবার্তা এই ক্ষেত্রে পিছিয়ে যেতে পারে। যারা ব্যবসায়ী বন্ধু রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যাবে। যারা কাঠের ব্যবসা, লোহার ব্যবসা করেন, যারা ভারী কোনো জিনিসপত্রের ব্যবসা করেন, যারা কোনো প্রোডাকশন রিলেটেড ব্যবসা করেন, যারা সুগন্ধি দ্রব্যের ব্যবসা করেন কিংবা যারা এক্সপোর্ট ওরিয়েন্টেড কোনো ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট রেট অনেকটাই বেশি। ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রের শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ধর্ম, জ্ঞান এবং বাস্তব বুদ্ধি এই দুটির মধ্যে একটা অদ্ভুত টাসল সৃষ্টি হতে দেখতে পাওয়া যেতে পারে। কাজকর্মের ক্ষেত্রে একটু নিয়ন্ত্রণ দরকার, দরকার একটু পরিকল্পনা। মানুষকে অতিরিক্ত ভরসা বিপজ্জনক হতে পারে। কর্মতৎপরতা, কর্মদক্ষতা অবশ্যই বাড়বে, এ বিষয়ে ধনু নিশ্চিন্ত থাকতে পারেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা নক্ষত্রের জাতক এবং জাতিকা। দায়বদ্ধতা বাড়বে, কাজকর্মের ক্ষেত্রে শত্রুতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। খরচের উপর নিয়ন্ত্রণ না রাখলে ভুগতে চলেছেন মূলা। নতুন চাকুরির ক্ষেত্র আপনার জন্য পীড়াদায়ক হতে পারে। বেশ প্রিয় কোনো জিনিসপত্র হারিয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ক্ষেত্রে সাফল্য রয়েছে। জুলাই আগস্ট এই সময় নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে চলেছে মূলা নক্ষত্রের ক্ষেত্রে। তবে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তাতেই আপনি পড়তে পারেন।
এই সময় লটারিতে কিংবা অন্য কোনো মাধ্যমে ফাটকা টাকা পয়সা কিছু আসতে পারে। তবে অর্থনৈতিক শ্রীবৃদ্ধির সঙ্গে সঙ্গে সাংসারিক দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স বাড়বে। জীবনের বেশ কিছু সম্পর্ক, সেটা হতে পারে আত্মীয় পরিজন, কুটুম্ব, এদের সঙ্গে সম্পর্ক, সেগুলি নষ্ট হওয়ার একটা মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং কিছু অপ্রয়োজনীয় সম্পর্ক আপনার জীবন থেকে পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যেতে দেখতে পাওয়া যাবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভুলবশত কোনো জিনিসপত্র হারিয়ে ফেলতে পারেন, স্পেশালি বাড়ির চাবি, মোবাইল ফোন, গাড়ির চাবি ইত্যাদি হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই রয়েছে। রাজনৈতিক সক্রিয়তা মূলার ক্ষেত্রে বাড়তে পারে, কিছু টেকনিক্যাল নলেজ বৃদ্ধির একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী, সিস্টেমেটিক লাইফ লিড করতে পারবেন। কর্মক্ষেত্রে আরেকটু বেটারমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তবে তার সঙ্গে সঙ্গে বিলাসিতা বৃদ্ধির কারণে খরচের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারে না। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন, ফাইন্যান্সিয়াল গ্রো করার টেন্ডেন্সি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। ট্রেডিং, শেয়ার মার্কেট ইত্যাদি সম্পর্কে নতুন করে উৎসাহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো কোনো সম্পত্তি, পুরনো টাকা পয়সা, পুরনো কাগজপত্র প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার পথে বাধা সৃষ্টি হতে পারে এই সময়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি কিছুটা ক্ষুণ্ণ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অকারণ অর্থহানির সংযোগ দেখতে পাওয়া যায়। মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। ওষুধপত্র খাওয়ার ক্ষেত্রে কোনো ভুল হয়ে যাওয়া এবং সেই ভুলের কারণে আপনার শারীরিক অবস্থার ক্ষতি হওয়া ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। পুরনো কোনো শত্রুতা আবার জেগে উঠতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা আসার সম্ভাবনা পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং শিক্ষা খাতে নতুন করে কিছু বাড়তি খরচ এটাও কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ দেখতে পাওয়া যাবে। পরবর্তী এবং ধনুরাশির শেষ নক্ষত্র উত্তরাষাঢ়া, কাজের চাপ বাড়তে চলেছে। ব্যবসায় উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। তবে পার্টনারদের থেকে কিছুটা প্রতারিত হওয়ার সংযোগও দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে পারে। প্রত্যেকটা কাজের আগে একটা পরিকল্পনা তো আপনাকে করতেই হবে এবং আপনার বিরুদ্ধে একটা টিম ফরমেশনের সম্ভাবনা সেটা এই সময় দেখতে পাওয়া যায়। যাদের উপরে আপনি ডিপেন্ড করেন, যাদের উপরে আপনি ভরসা করেন, নির্ভর করেন, তারা আপনার বিরুদ্ধে যেন একটা সংগঠন তৈরি করতে চাইছে, আপনার বিরুদ্ধে একসাথে একটা মুভমেন্ট করার চেষ্টা যেন তাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। এই ঘটনা উঠে আসতে পারে আপনার সামনে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। খরচ অতিরিক্ত বাড়তে পারে। সোনার বা সোনার অলংকার ইত্যাদি ক্রয় করবার মানসিকতা রাখতে পারেন। উচ্চশিক্ষার যোগাযোগ অনেকটাই বেশি। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের কারণে আপনজনদের থেকে দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
গুপ্ত শত্রুতা অবশ্যই থাকছে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়বে এবং সেখান থেকে কিছুটা ফেসে যাওয়ার সম্ভাবনাও তৈরি হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন অনেক বাড়াতে হবে। নাক্ষত্রিক আলোচনার শেষে আমরা আবার জ্যোতিষ সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে চলে আসব। প্রতিষ্ঠিত হয়েছে আদি শক্তিপীঠ। এই আদি শক্তি পীঠে নটি গ্রহের উপাচারের জন্য আমরা তৈরি করে চলেছি আদি শক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। এই দৈব স্বপ্নাদেশ প্রাপ্ত কবচ আপনি পেতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে আমাদের এই আদিশক্তি পীঠ থেকে। এছাড়াও টেলিফোনের মাধ্যমে কিংবা আমাদের ওয়েবসাইটে আমাদের এই কবচের জন্য যোগাযোগ করতে পারেন। নটি গ্রহের কার্যকারিতা এবং তাদের মধ্যে সমন্বয় সৃষ্টি করে এদের মধ্যে একটা সন্তুলিত অবস্থা সৃষ্টি করে আপনার জীবনের ঘাটতিগুলি পূরণ করবার চেষ্টা, আপনার কর্মমুখিতা ফিরিয়ে আনার চেষ্টা, জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, ভীতি নাশ ইত্যাদির সম্ভাবনা সৃষ্টি করতে সক্ষম এই অতি শক্তিশালী আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। বিনামূল্যে অর্থাৎ সম্পূর্ণ নিখরচায় এই কবচ প্রাপ্তির জন্য আমাদের মন্দিরে যোগাযোগ করতে পারেন। আদি শক্তি পীঠ, কল করুন আমাদের নাম্বারে। নাক্ষত্রিক আলোচনার শেষে আমরা আবার জ্যোতিষ সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে চলে আসব। এই ক্ষেত্রে কয়েকটি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে, যার মধ্যে প্রথমটি হলো শনিদেবের এই বক্রগতি ধনুর জন্য শুভ। এই সময় আমরা ধনুর উপচয় স্থানগুলিকে অনেকটাই অ্যাক্টিভ অবস্থায় দেখতে পাবো। ফলে নতুন করে কিছু করার একটা চেষ্টা এই সময় বাড়তে চলেছে। জাস্ট একটু দশার সাপোর্ট এবং আপনার গাড়ি গড়গড় করে চলতে শুরু করলো, এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে দেখতে পাওয়া যাবে। স্টেবল লাইফ অ্যাচিভ করতে চলেছেন আপনি। সুতরাং এই সময় কিছু পরিবর্তনশীলতা, এই সময় কিছু আপস অ্যান্ড ডাউনস যদি বা হয়, তাহলে সেই ক্ষেত্রে নিঃসন্দেহে নিশ্চিন্তে এই ধরনের অশান্তি থেকে নিজেকে বার করে আনবার চেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে। ধনুরাশি ধনুলগ্নের জাতক বা জাতিকাদের জন্য শনির এই বক্রীভবন যথেষ্ট শুভ। চলে আসব আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে ধনুর কিন্তু বিরাট প্রতিকার এই সময় কিছু লাগছে না। যারা ব্যবসা করেন এবং বাড়িতে বসে ব্যবসা করেন, যাদের ব্যবসা এই সময় একটু ডিস্টার্ব যাচ্ছে, তাদের জন্য আমি একটা সাজেশনের কথা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি হলো অ্যামেথিস্ট ক্লাস্টার, অর্থাৎ খনিতে আমরা যেভাবে অ্যামেথিস্টকে প্রাপ্ত হই, সেই খণ্ড, সেই ক্রিস্টাল ফরমেশন, সেইটা আমরা রাখবো আমাদের বাড়িতে, আমাদের ব্যবসার স্থানে। এটা কিন্তু আমাদের শত্রুদেরকে যেমন দমন করবে, তেমনি অ্যাট্রাক্টিং পাওয়ারকে বাড়িয়ে তুলবার চেষ্টা করবে। আমি আপনাদের সঙ্গে দুটি অ্যামেথিস্ট ক্লাস্টারকে শেয়ার করব। এই এই বিষয়টি হলো অ্যামেথিস্ট ক্লাস্টার। আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম রক ফরমেশন, তারপরে ভেতরে ধীরে ধীরে অ্যামেথিস্ট ফরমেশন এটা স্টার্ট হলো।
এই যে এমেথিস্ট ক্লাস্টার, একে কিন্তু আমরা ইউজ করব এবং এই যে ক্রিস্টাল ফরমেশনে এমেথিস্ট ক্লাস্টার, এটাকে আমরা কাজের জায়গায় ব্যবহার করলে আমাদের যেমন অ্যাট্রাকটিভ পাওয়ার বাড়বে, তার সঙ্গে সঙ্গে নেগেটিভ এনার্জি সেগুলো কিন্তু অ্যাবজর্বড হবে, কিছুটা আমাদের থেকে দূরে সরে যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।